বুদাপেস্ট শহরে দানিউব নদীর দুই তীর জুড়ে দাঁড়িয়ে আছে অনন্য সৌন্দর্যের নিদর্শন চেইন ব্রিজ। 1849 সালে তৈরি এই ব্রিজ হাঙ্গেরির প্রথম স্থায়ী সেতু, যা বুদা ও পেস্টকে এক অবিচ্ছিন্ন বন্ধনে যুক্ত করেছে। সেতুর দুই প্রান্তে বিশাল সিংহমুখী ভাস্কর্য যেন রাতভর পাহারা দেয় রাজসিক শহরের ঘুম। চেইন ব্রিজ তার আসল সৌন্দর্য ছড়ায় রাতের বেলায়। নরম আলোর আভায় সেতুটি হয়ে ওঠে রূপকথার সোনালি প্রবেশপথ। দানিউবের বুকে ঝিকিমিকি বাতি জ্বালিয়ে ভেসে যায় ছোট বড় নৌযান। চেইন ব্রিজ ধরে হাঁটতে হাঁটতে দেখা যায় দূরে উজ্জ্বল রাজপ্রাসাদ আর অপর প্রান্তে পার্লামেন্ট ভবনের প্রাচীন গম্বুজ, এক অপার্থিব সৌন্দর্যের আয়োজন। বুদাপেস্টের এই রাত যেন দানিউবের বুকে আলো ঝলমলে এক স্বপ্ন।